Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। বাংলার নববর্ষ তো আগত। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি নববর্ষ স্পেশাল একটি মিষ্টির আইটেম nawabi semai। প্রথমে একটা কড়াইতে ঘন করা দুধ থেকে 500 ml মতন নিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক আরও ফুটিয়ে আরও একটু ঘন করে নিতে হবে। এই সময় কন্টিনিউ নাড়তে থাকবেন, নয়তো নিচে ধরে যেতে পারে। জাল করা দুধ থেকে হাফ কাপ তুলে নিতে হবে। ঠান্ডা করে ওতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারও গুলে নিতে পারেন, তবে আমি নিজের মতন ফ্লেভার দেব বলে কর্নফ্লাওয়ার গুলেছি। এবার ঘন করে নেওয়া দুধে কর্নফ্লাওয়ার মেশানো দুধ ঢালতে হবে, আরেক হাতে কন্টিনিউ নাড়তে হবে, না হলে লাম্প হয়ে যেতে পারে। এইভাবে মিনিট 2-3 নাড়লেই দেখবেন দুধ ঘন হয়ে আসছে, একদম ক্ষীরের মতন হয়ে যাচ্ছে। দেখুন প্রায় ক্ষীরের মতন হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ চিনি। মিষ্টি যে যার স্বাদ মতন দেবেন। এবার আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। মিষ্টি দুধের সাথে মিশে গেলে দিয়ে দিতে হবে দুধে ভেজানো জাফরান। কন্টিনিউ নাড়তে হবে, না হলে কড়াইতে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। জাফরান দুধের সাথে ভালোভাবে মিশে গেলে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ গোলাপ জল। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। মিষ্টির জন্য মালাই তৈরি হয়ে গেছে। দেখুন মালাইয়ের ঘনত্ব খুব গাঢ়ও নেই, আবার খুব পাতলাও নেই। এবার 200 গ্রাম সরু semui হাতের সাহায্যে ভেঙে ছোট করে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ ঘি। ঘি গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। ঘি গরম হয়ে গেছে। ভেঙে রাখা semui ঘিতে দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। এইভাবে মিনিট 5-7 নাড়লেই semui ভাজা হয়ে যাবে। লাচ্ছা semui হলে খুব ভালো হয়। আমি লাচ্ছা semui পাইনি বলে নর্মাল সরু semui নিয়েছি। দেখুন ভাজতে ভাজতে সিমুইয়ের রং কেমন পরিবর্তন হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। বুঝতে হবে semui ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন।
এবার এতে দিয়ে দিতে হবে হাফ কাপ গুঁড়ো করে রাখা চিনি। ভালো করে মিশিয়ে দিতে হবে। চিনি গোটাও দিতে পারেন, তবে গুঁড়ো চিনি দিলে খুব তাড়াতাড়ি সিমুইয়ের সাথে মিশে যাবে। দেখুন, হিটে চিনি গুঁড়ো গলে গিয়ে কি সুন্দর সিমুইয়ের সাথে মিশে গেছে। এবার এতে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। এই সময় ভীষণ স্টিকি হয়ে যাবে সিমুই। একটু সাবধানে শক্ত করে কড়াই ধরে নিয়ে সিমুইটা নাড়বেন, নয়তো কড়াই উল্টে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গুঁড়ো দুধের সাথে সিমুই ভালোভাবে মিশে গেলে দিয়ে দিতে হবে বেশ খানিকটা কনডেন্সড মিল্ক। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। এই সময়ে সিমুই একটু লিকুইডই দেখালেও সিমুই কনডেন্স মিল্ক থেকে জলীয় ভাব সবটা টেনে নেবে, তারপরে আবার ঝুড়ো হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সিমুই কড়াই ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন সিমুই তৈরি হয়ে গেছে। এবার একটা ঘি মাখানো থালাতে নামিয়ে নিতে হবে। এরপর একটা চামচের সাহায্যে চেপে চেপে পুরো সিমুই পাতলা করে একটা থালাতে ছড়িয়ে দিতে হবে। পুরো সিমুইটা থালাতে ছড়ানো হয়ে গেলে এরকম গরম অবস্থাতেই কিছু ঘিয়ে ভাজা শুকনো সিমুই চেপে চেপে বসিয়ে দিতে হবে। ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে এই ক্লিপটা আমি নিতে পারিনি। এবার একটা কাটার বা ছুরি যে কোনো কিছুর সাহায্যে নিজের ইচ্ছা মতন শেপে কেটে নিতে হবে। এই মিষ্টিটা সাধারণত ঈদে বানানো হয়। এক বন্ধুর বাড়িতে আমি ঈদে এই মিষ্টিটা খেয়েছিলাম, এত ভালো লেগেছিল সেই বন্ধুর মায়ের থেকে আমি এই মিষ্টি বানানোটা শিখে আসি। তারপর যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে অতিথি আসলে অতিথি আপ্যায়নে আমি প্রায়শই এই মিষ্টিটা বানিয়ে থাকি। সবাই খেয়ে খুব প্রশংসা করে। আমি এখানে পিৎজা কাটার দিয়ে কেটেছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। বিভিন্ন শেপের হয় দেখতে, ভারী সুন্দর লাগে, বাচ্চারা তো খুব মজা পায়। কথা বলতে বলতে সমস্ত সিমুইটাই কাটা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে খুব হালকা হাতে সিমুইয়ের টুকরোগুলো তুলে নিতে হবে। সিমুইয়ের টুকরোগুলো খুব নরম হয় আর খুব ঝুরঝুরে হয়, তাই খুব সতর্কভাবে সাবধানে হালকা হাতে সিমুইয়ের টুকরোগুলো তুলবেন।
দেখুন, সবকটা সিমুইয়ের টুকরোই একটা থালায় তোলা হয়ে গেছে। এবার একটা সিমুইয়ের টুকরো নিয়ে উল্টে মালাই লাগিয়ে আরেকটা সিমুইয়ের টুকরো দিয়ে চাপা দিতে হবে। দেখুন, উল্টো পিঠটা কীরকম প্লেন আছে, এতে মালাই লাগাতেও সুবিধা হবে আর সিমুইয়ের দুই পিঠটাই বেশ ঝুরঝুরে দেখাবে। এইভাবে সবকটি সিমুইয়ের টুকরোতে মালাই লাগিয়ে আরেকটা সিমুইয়ের টুকরো দিয়ে চাপা দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। দেখুন, মিষ্টিটা কি অপূর্ব লাগছে দেখতে। যত না সুন্দর দেখতে, খেতে তার চেয়ে অনেক বেশি ভালো। এই মিষ্টিটার সিমুইগুলো কুরকুরে থাকে, তাই ওপর পাটটা কুরকুরে হয় আর ভেতরের মালাইটা মুখে গিয়ে এক্কেবারে গলে যায়। অপূর্ব লাগে খেতে। কথা বলতে বলতে সবকটা মিষ্টি গড়া হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে হালকা হাতে তুলে নিতে হবে। ভালো করে সাজিয়ে অতিথির সামনে পরিবেশন করুন। অতিথি তো খুশি হবেই, আবারও আপনার কাছে খেতে আবদার করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।